আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছে ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে যে লক্ষ্য করি। প্রশ্নটি উপস্থাপন করলাম চট্টগ্রাম বোর্ড 2025, চট্টগ্রাম বোর্ড না কুমিল্লা বোর্ড, মানে চট্টগ্রাম বোর্ডই হবে। যাই হোক, সমাধান করব। চট্টগ্রাম বোর্ড 2025 সালের এইখানে যে প্রশ্নটি এসেছিল, এই এখানে চিত্র এক দেওয়া আছে, একটি লজিক সার্কিট, লজিক গেট এর চিত্র দেওয়া আছে চিত্র এক, চিত্র দুই একটি লজিক ফাংশন দেওয়া আছে। এই দুটো চিত্রের আলোকে আমাদের গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুইটা কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়, ক খ উত্তর দেওয়ার জন্য উদ্দীপক লাগে না। তো আমি ক খ গ ঘ তিনটা প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে নোট করে দিব সুন্দর করে। তোমরা যারা আমার ক্লাসটা দেখছো তারা যদি খাতা কলম নিয়ে বসো অনেক উপকার হবে তোমাদের। প্রথমে আসি বুলিয়ান দ্বৈত নীতি কি। বুলিয়ান দ্বৈত নীতি হচ্ছে আমরা অনেক সময় এই অ্যান্ড এর পরিবর্তে অর, অর এর পরিবর্তে অ্যান্ড, এরকম পারস্পরিক বিনিময় করি। আমরা জানি এই অ্যান্ড বলতে গুণ বোঝায়, অর বলতে যোগ বোঝায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যান্ড এর পরিবর্তে অর ব্যবহার করি, মানে গুণের পরিবর্তে যোগ ব্যবহার করি, আবার যোগের পরিবর্তে গুণ ব্যবহার করে থাকি। এই যে যোগ এবং গুণ অর্থাৎ অর এবং অ্যান্ড এর যে পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্কটাকেই বুলিয়ান দ্বৈত নীতি বলে। যোগ এবং গুণের মধ্যে যে সম্পর্ক, এটাই দ্বৈত নীতি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খনঙে বলেছে 8 + 8 = 10, ব্যাখ্যা করো। 8 আর 8 যোগ করে তো 16 হয়, 16-র সম্ভবত হেক্সাডেসিমেল মান হচ্ছে 10। তাই আমরা বলতে পারি যে বাম দিক দুটো যোগ করে 16 দশমিক সংখ্যা, আর ডান দিকের এই 10 হচ্ছে হেক্সা সংখ্যা। বাম দিক যদি দশমিক হয় আর ডান দিক যদি হেক্সাডেসিমেল হয় তাহলে দুই দিক সমান হয়। আচ্ছা, আমি করে দেখাচ্ছি, এখন লিখবো কিভাবে, তাই না? সাজিয়ে তো লিখতে হবে, তা আমি সাজিয়ে লিখে দেখাচ্ছি। দুই লাইন আমি আগে থেকে লিখে রেখেছি সময় সেভ করার জন্য। এখানে লিখবো উত্তর খ, 8 + 8 = 10 সম্ভব। এক্ষেত্রে বাম পক্ষ 8 + 8 = 16, 16, যেটি দশমিক সংখ্যা, এবং ডান পক্ষ 10 যেটি হেক্সাডেসিমেল সংখ্যা।
বাম পক্ষ 16 যদি দশমিক হয় তার সমান ডান পক্ষ 10 যদি হেক্সা হয়, তাহলে এই দশমিক 16 সমান হেক্সা 10 হবে। এখন কিভাবে হচ্ছে সেটাও একটু বুঝিয়ে দিতে হবে। যেমন আমি এখানে এই 16 লিখলাম, দশমিক সংখ্যা হতে আমি হেক্সাডেসিমেলে রূপান্তর করে 10 কিভাবে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। 16কে 16 দিয়ে ভাগ হবে, কারণ হেক্সাডেসিমেলের বেজ 16, 16 দিয়ে ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। এবার 1কে 2 16 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে যদি ভাগফল 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে থেকে যাবে, যেটি শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0। এটা হচ্ছে এই হেক্সা ভ্যালু, তাই ভিত্তি হিসেবে 16 লিখব। তার মানে কি, বাম দিক 8 8 যোগ করে 16, যেটি ডেসিমেল ভিত্তি 10 সমান ডান দিকের এই 10 যদি হেক্সা হয় তাহলে এই দশমিক সমান এই হেক্সা সমান হবে। এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। অনেক সময় অনেকে আবার 8 আর 8 যোগ করে 10 মিলাই দেয় হেক্সাডেসিমেল যোগফল পদ্ধতি, এভাবে করলেও হয়, এভাবে করলেও হবে, সমস্যা নেই। খ নাম্বার শেষ, আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এইবার আমরা গ নাম্বারে কি বলেছে, উদ্দীপকের চিত্র 1 এর সরলীকরণ করো এবং সত্যক সারণী লেখো। দারুণ একটি প্রশ্ন। একজন শিক্ষার্থী আমাকে গতকাল কমেন্টসে লিখেছিল যে, আমার একটা কমেন্টসে লিখছিল যে স্যার ওই লজিক সার্কিট হতে এক্স এর এরকম মান বের করে সেগুলো সরলীকরণ করা হয় একটু কঠিন হয় আমার, বলছিল আর কি। সেই জন্যই মূলত আজকের এই প্রশ্নটাকে আমি সিলেক্ট করেছি। এক্স এর মান বের করব, এর আলোকে একটা সমীকরণ পাবো, সেই সমীকরণটাকে আবার সরলীকরণ করব, যে মান পাবো তার আবার সত্যক সারণী অঙ্কন। তিনটা ধাপ। প্রথম ধাপে এই চিত্রটা আঁকবো খাতায়, খেতে অঙ্কন করার পরে এক্স এর মান নির্ণয় করবো, তারপর সেটাকে সরল করব, সরল করে ফাইনালি যে মান পাবো সেটা সত্যক সারণী অঙ্কন করবো। মূলত এক্স এর মান নির্ণয় করাটা অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হয়, তা আমি অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করব। প্রথমে যাই, আমি আগে থেকে কিছু লিখে রেখেছি সময় সেভ করার জন্য। কি লিখেছি? উত্তর গ, চিত্র 1 এর লজিক সার্কিট হতে এক্স এর আউটপুট নির্ণয় করে সরলীকরণ করে দেখানো, এই কথাটা লিখি। তারপরে প্রশ্নে যা ছিল চিত্র 1 হুবহু দেখে দেখে তুলেছি। এই চিত্র অনেক বইতে হয়তো তোলে নাই, না তুললে তোমাদের বুঝতে কষ্ট হবে, সেজন্য তুলে যদি করো তাহলে ভুল কম হবে। তাই আমি হুবহু চিত্রটা প্রশ্ন দেখে তুলেছি। এইবার আমরা এইগুলোর মান নির্ণয় করব। এটা একটা অরের সাথে নট যুক্ত হয়েছে, মানে কি প্লাসের উপরে নট হবে, নর গেট। আবার এটা গুণ করে তার উপরে নট হবে, এটা গুণের উপরে নট মানে কি এটা ন্যান্ড গেট, আর এই দুইটা নর গেট। এ আর বি যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে, তার মানে কি এই লাইনটা আমরা বলতে পারি A plus B not, A plus B তার উপরে নট, এ আর বি যোগ হয়েছে তার উপরে নট বসেছে। এটা বি আর সি দুইটা কি হচ্ছে যোগ হয়েছে তার উপরে নট বসেছে, এটা বলতে পারি বি আর সি, যেটা বি আর এটা সি দুইটা মিলে আবার যোগ হয়েছে। এবং এইখানে কি হয়েছে, এই লাইন আর এই লাইন গুণ হয়েছে, গুণের উপরে নট বসেছে। এটা এক্স সমান এইটা ইন্টু এইটা, দুটো গুণ হয়েছে, গুণের উপরে আবার নট হয়েছে, মানে কি টোটাল not হবে। ফাইনালি যে শেষে যে নটটা আছে এটা টোটালের উপরে দিতে হবে। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। এটা যদি আমরা খাতায় না লিখতাম তাহলে কষ্ট হতো না, এই জন্য এটা খাতায় লিখে নেওয়া উত্তম। আমাদের বলেছিল এক্স এর যে মান হবে সেটাকে সরলীকরণ করতে হবে, তারপরে আবার সত্যক সারণী অঙ্কন করতে হবে। এটা সরলীকরণ অনেক সহজ হবে। আমরা প্রথমে যদি এটাকে প্লাস করি, এই নটটা ভেঙে দুই খণ্ড হবে, তখন ডাবল নটে কাটা যেয়ে আরো সহজ হবে। যাই আমি পরের পেজে নিয়ে যাচ্ছি এটাকে আমি পরের পেজে নিয়ে যাচ্ছি, পরের পেজে নিয়ে আসলাম, ওই এক্স এর মানটা নিয়ে আসলাম হুবহু। এবার আমরা কি করব, সরল করব। লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী সরল যদি করতে হয়, এই উপরের নটটা, টোটাল নটটা আছে না, ওটা ভেঙে দুই খণ্ড করব। হ্যাঁ করা যাবে, এটা আগে লিখে নিলাম, প্লাসের পরিবর্তে এই ইন্টুর পরিবর্তে প্লাস দিলাম, এটা আবার লিখে নিলাম। কি করলাম লক্ষ্য করি, এখানে যা আছে লিখেছি, এখানে যা আছে লিখেছি, কিন্তু ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। গুণের উপরে যদি পূরক থাকে ওই পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে ইন্টু থাকলে প্লাস হবে, প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন এই এ প্লাস বি এর উপরে ডাবল not থাকলে ডাবল not কাটা যাবে, তাহলে আমরা এখানে পাবো A plus B plus B plus C, bracket তুলে দিলাম, সব যেহেতু প্লাস। এরপরে আমরা কি করব, এখানে এ থাকবে আর দুইটা বি যোগ করে একটা বি হবে, আর প্লাস সি থেকে যাবে। এই লাইন থেকে এই লাইন কিভাবে হলো আমি তো বলি, এর রাখছি, কিউ রাখছি, দুইটা বি যোগ করে একটা বি হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কোথায় যেন দেখেছিলাম বি এর সাথে বি যোগ করে এক হয়। না, বি এর সাথে বি যোগ করে এক হবে না, বি এর সাথে বি not যোগ করে এক হয়, বি এর সাথে বি not যোগ করে এক হয়, কিন্তু দুইটা বি যোগ করে একটা বি হবে। অর অপারেশনের নিয়ম অনুযায়ী, বুলিয়ান মৌলিক উপপাদ্যের যে অর এর যে নিয়ম। যাই হোক, এখন এই কেন হবে আরেকবার বলছি, বি এর মান যদি এক ধরি, এক আর এক যোগ করে এক, বি এর মান যদি শূন্য ধরি, শূন্য শূন্য যোগ করে শূন্য। এই জন্য এ আর এ যোগ করে এ যেমন হয়, অনুরূপভাবে বি আর বি যোগ করে একটা বি। এখন কিন্তু আমাদের কি বলেছিল প্রশ্নে, যে সরল করে যেটা পাবো সেটা ট্রুথ টেবিল অঙ্কন করতে হবে, সত্যক সারণী। এটা দিয়ে এটা কিন্তু অর গেট এর তিন ইনপুট বিশিষ্ট অর গেট পেয়েছি, A plus B plus C মানে কি তিন ইনপুট বিশিষ্ট অর গেট। তার মানে কি এটা দিয়ে অর গেটের সত্যক সারণী অঙ্কন করবো তিন চলক ব্যবহার করে। এই যে এটা আমি দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। এ বি সি আর এই ওখানে লিখবো এই টোটালটা, এই টোটালটা এখানে লিখেছি, আর এখানে A plus B plus A B C আলাদা লিখেছি। এইভাবে তো অর গেট অঙ্কন করবো, তাই না? ইনপুট তিনটে এবিসি আর আউটপুট হচ্ছে এক্স এর মান এইটা।
ভালো কথা। এখন এইটাকে তিনটে ইনপুট হলে 8টা সারি হয়, তাই এখানে 1 2 3 4 5 6 7 8টা সারি আমি অঙ্কন করি। আমরা তো জানি 2 পাওয়ার 3 মানে 8, তাই 8টা সারি হয়। এবং এই 8টা সারিতে আমরা 0 এবং 1 দ্বারা বিন্যাস করব, 8টা বিন্যাস হবে। 0 এবং 1 দ্বারা বিন্যাসের সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে 0 থেকে 7-এর বাইনারি লিখতে হবে, তাহলে হয়ে যাবে। কিভাবে? যেমন এখানে লিখলাম 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111। দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। 0 থেকে 7-এর বাইনারি মান লিখেছি, লেখার পরে বাকিগুলো 0 দ্বারা পূর্ণ করে দিয়েছি। এখন অনেক শিক্ষার্থী 0 থেকে 7-এর বাইনারি মান মনে রাখতে পারে না। যেমন আমার কলেজে আমি যখন পড়াই শিক্ষার্থী, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাস নিই তখন শিক্ষার্থীদের 0 থেকে 7-এর বাইনারি মান মনে রাখা জটিল হয়, শিক্ষার্থীরা আমাকে বলে। তাদের জন্য একটা পরামর্শ, যাদের 0 থেকে 7-এর বাইনারি মান মনে রাখা কঠিন তাদের জন্য একটা পরামর্শ। মনে রাখার একটা টেকনিক আছে, মনে রাখার একটা সহজ টেকনিক আছে, সেটা হচ্ছে এদিক থেকে এদিকে আমরা যদি কাউন্ট করি কম্পিউটারের রেজিস্টার অনুযায়ী 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 1 2 4, ডাবল ডাবল হতে হতে আসে কম্পিউটারের রেজিস্টার। 1 মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা একটা। 1-এর দ্বিগুণ 2 মানে কি 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1। 2-এর দ্বিগুণ 4 মানে কি 4টা 0 4টা 1। তো 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1। এইভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি যদি 0 থেকে 7-এর বাইনারি মান মনে না থাকে। আর আমরা জানি এই তিন চলক ব্যবহার করে সত্যক সারণী তৈরি করার সময় এটা ফিক্সড, এটা কোনো পরিবর্তন নাই, একবার মনে রাখলেই তোমরা পারবে। এইবার আমরা কি করবো, এবিসি এই তিনটা কলাম যোগ করে এখানে লিখবো। যোগ মানে কি অর অপারেশনের ক্ষেত্রে সবগুলা শূন্য হলে যোগ করে শূন্য হবে, আর একটা এক থাকলে ফলাফল এক হবে, সবগুলো এক হলেও ফলাফল এক হবে, একাধিক এক থাকলেও ফলাফল এক হবে যোগের নিয়মে, তাই না? যাই 0 0 1 যোগ করে 1, 0 1 0 যোগ করে 1, 0 1 1 যোগ করে 1, 1 0 0 যোগ করে 1, 0 1 0 যোগ করে 1, 1 1 যোগ করে 1, 3টা 1 যোগ করে 1। অর্থাৎ অর গেট এর সত্যক সারণী অঙ্কন করলাম এই নিয়ম অনুযায়ী। এইভাবে আমরা এই তথ্যের আলোকে সত্যক সারণী অঙ্কন করতে পারি। শেষের অংশটা কিন্তু সহজ ছিল, তাই না? এই লাইনটা বের করাই তো কঠিন না, কঠিন হবে না, একটু ভালো করে প্র্যাকটিস করলে সমস্যা হবে না। আমরা শিক্ষক হিসেবে কঠিন বলে তোমরা আবার ভয় পাবে, কঠিন না। যাই হোক, এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছে? ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের চিত্র 2 এর সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন সম্ভব কি, বিশ্লেষণ। দারুণ একটি প্রশ্ন। চিত্র 2 মানে কি এইটা, এটাকে ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, ন্যান্ড গেট এবং নর গেট এই দুটো সার্বজনীন লজিক গেট।
এবং এটি এই প্লাসের উপরে নর মানে কি, সব নর গেট অবস্থায় আছে। এটাকে ন্যান্ড দ্বারা যদি বাস্তবায়ন করতে হয়, প্লাসগুলোকে সব ইনটু বানাতে হবে, তার উপরে আবার নট থাকবে, তাহলে না ন্যান্ড হবে। আর ন্যান্ড গেট যেহেতু একটি সার্বজনীন লজিক গেট, তাই ন্যান্ড গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। আমরা এই সমীকরণকে ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করে দেখাবো উত্তর ঘয়ের জন্য। এই সমীকরণটাকে আমাদের লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী একটু সরল করে নিতে হবে, তারপর একটা মান পাবো, সেটা দ্বারা বাস্তবায়ন করব। যাই পরে পেজে যাই, এটা আমি নিয়ে যাই এফ এর মানটা। এই যে এফ এর মানটা আমি এখানে নিয়ে আসলাম, উপরে লিখলাম উত্তর ঘ চিত্র 2 এর সমীকরণটি ন্যান্ড গেট এর মাধ্যমে বাস্তবায়ন করে দেখানো হলো। এফ এর মানটা লিখে নিলাম, যেটি প্রশ্ন ছিল হুবহু লিখে নিলাম। এইটাকে আমরা এখন সরল করবো। আচ্ছা, সরল করার সময় একটা কাজ করতে পারি, এই প্লাসটাকে ইনটু করব আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড করব। এইটা এখানে রেখে দিলাম, প্লাসের পরিবর্তে ইনটু দিয়ে এইটা এখানে রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি কি করলাম, এখানে যা আছে এই সেটটা এখানে রেখে দিলাম, এখানে যা আছে এই সেটটা এখানে রেখে দিলাম। আর প্লাসের উপরে যেহেতু নট ছিল, ওই নটটা ভেঙে আমি দুই খণ্ড করার জন্য এই প্লাসের পরিবর্তে নট হলো, ইনটু হলো, প্লাসের পরিবর্তে ইনটু হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী আমরা করেছি। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়, এটা তো নিয়ম। তাই এই যোগের পরিবর্তে যদি ইনটু হয়, যোগের উপরে যে নট আছে ওটা ভেঙে দুই খণ্ড হবে। এখন এটা ভেঙে দুই খণ্ড হওয়ার পরে আমাদের একটা সহজ হয়ে গেছে, সেটা হচ্ছে ডাবল নটে কাটা যেয়ে এটা ফিরে পাবো, ডাবল নটে কাটা যেয়ে এটা ফিরে পাবো, তারপর দুটো গুণ করে দিব। যাই সমাধান করি, সমান দিলাম, এই ডাবল নটে কাটা যেয়ে থাকে A not plus B not. আচ্ছা, এই যে আমি এটাকে দাগটাকে, উপরের দাগটাকে পূরক বলি, তাই না? আমরা পূরক বলি, আবার কেউ কেউ নট বলে। নট বলাটা আমার কাছে সহজ, সেজন্য আমি নট বলি। আর এখানে ডাবল নটে কাটা যে এ প্লাস বি থাকবে। এবার কি করবো, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য এটা এটা গুণ করবো। গুণ তো আমরা করতে পারি, তাই না? দ্রুত বলছি সময় সেভ করার জন্য। আচ্ছা, এবার এইটার সাথে এই দুইটা রাশি গুণ করবো। প্রথমে এ নটের সাথে এ গুণ করলে এ ইন্টু এ not হবে, প্লাস এ নটের সাথে বি গুণ করলে হবে A not B, plus B নটের সাথে এ গুণ করলে হবে A B not, plus B নটের সাথে বি গুণ করলে হবে বি ইন্টু বি not. আরেকবার বলবো? হ্যাঁ বলছি। এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, আবার প্লাস দিয়েছি, এই প্লাস, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি। এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে গুণগুলি বারবার, নাহলে কিন্তু মনে থাকবে না। Mathematics is nothing without practice. অঙ্ক বিষয়ে যে সমস্ত তথ্য আছে তোমাদের পড়ালেখার মধ্যে, সেগুলো প্র্যাকটিস না করলে কিন্তু মনে থাকবে না। প্র্যাকটিস করবো, অনেক সহজ হবে। এবার আসি পরের লাইনে। আচ্ছা, এ ইন্টু এ নট সমান কিন্তু জিরো হয়, প্লাস এখানে যা আছে রাখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এটার মান শূন্য হবে।
এ ইন্টু এ not সমান 0, বি ইন্টু বি not সমান 0, মাঝখানে যা আছে রেখে দিয়েছি। এবার দুইটা শূন্য আউট করে দেবো, শূন্যের কোনো মূল্য নাই ডানে, তাই না? শূন্যের কোনো মূল্য নাই, এই দুটো শূন্য বাদ দিয়ে মাঝখানেটা রেখে দিলাম এইটুকু। এখন কাহিনী তো আর একটা হয়ে গেছে, সেটি হচ্ছে আমরা সরল করেছি ভালো কথা, কিন্তু আমার তো খেয়ালই নাই যে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, তাই না? হ্যাঁ, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার জন্য অন্তত এতটুকু আসতে হবে। এখন আমরা ন্যান্ড দ্বারা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই প্লাসটাকে ইন্টু করতে হবে, ইন্টুর উপর আবার নট থাকবে, তার মানে কি নট তো আমাদের লাগবে, নাহলে তো ন্যান্ড হবে না। তো নট যদি দিতে হয় একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে নিয়ম অনুযায়ী। তাই আমি এখানে হুবহু এখানে লিখে নিলাম, তাহলে এটাই এখানে লিখলাম, এর উপর ডাবল not দেওয়া যাবে, একটা দেওয়া যাবে, কারণ এ ডাবল not সমান এটাই ফেরত পাবো। এখন কেন দিলাম ডাবল not সেটা বোঝাচ্ছি। এই নিচের নটটা ভেঙে যদি আমি দুই খণ্ড করি তাই প্লাসটা কিন্তু ইন্টু হয়ে যাবে, তাই আমি এটা লিখলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, এই যে এটা এখানে লিখেছি, প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে যাবে। আরেকবার বলবো? হ্যাঁ, আরেকবার বলছি। প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, উপরের নটটা রেখে দিলাম। এখন এইটা দ্বারা যদি লজিক সার্কিট অঙ্কন করি তাহলে কিন্তু সবগুলি ন্যান্ড হবে। ন্যান্ড মানে কি? গুণের উপরে নট. তাহলে এই যে গুণের উপরে নট, এই গুণের উপরে নট, এই গুণের উপরে নট, সব ন্যান্ড হয়েছে। আমরা এটা দ্বারা সার্কিট অঙ্কন করবো। এখানে জায়গা নাই, আমাকে পরের পেজে যাওয়াই লাগবে। যাই পরের পেজে যাই, পরের পেজে আসলাম। এ আর বি, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, দুটি ইনপুট নিলাম। এরপরে এ নট, আচ্ছা এ নটকে কিন্তু ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এ not, B not, এগুলোকে তিন ভাবে উপস্থাপন করা যায়। একটা হচ্ছে ফ্রেশ not গেটের মাধ্যমে, যেটি মৌলিক উপস্থাপন, আর দুইটা হচ্ছে একটা ন্যান্ড গেটের মাধ্যমে, একটা নর গেটের মাধ্যমে নটকে উপস্থাপন করা যায়। তো আমাদের এই নটটাকে ন্যান্ডের মাধ্যমে যদি উপস্থাপন করতে হয়, ন্যান্ড গেটের ইনপুট তো কমপক্ষে দুইটা থাকতে হবে, তাই না? তাই এ একবার সোজা গেল, একবার এদিক দিয়ে ঘুরে গেল, এ দুইবার দুই লাইন করলাম, এখান থেকে টেনে এখানে দুই লাইন করলাম। এইবার এখানে ন্যান্ড অঙ্কন করলাম, তাহলে এটা কি কি পেলাম? এ আর এ গুণ করে একটা এ, তারপরে এ নট. তারপরে এ নটকে কিন্তু এইভাবে উপস্থাপন করতে পারি, যাকে বলে ন্যান্ড গেটের মাধ্যমে not gate উপস্থাপন। এ নট হয়েছে, এ নটের সাথে বি গুণ করব, তার উপরে নট হবে, বি লাইন টানলাম, এবার এটা এ নট আর এটা বি, এই দুটো মিলে গুণ হয়েছে, গুণের জন্য আবার অ্যান্ড গেট, গুণের উপরে আবার এই মাঝের নটটা বসেছে, তাই এই নট. এই যে লাইনটা পেলাম, এ not R B গুণ হলো, এই গুণ হলো, তার উপরে এই নট.
এবার এইটা এ এর সাথে বি not, এ একটা লাইন টেনে রেখে দিলাম, বি নটকে আবার এইভাবে আঁকতে হবে। তো বি এখান থেকে নিলাম, ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করলাম, এটাও বি, এটাও বি, এটাও বি, এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে এই নট. এবার এখানে কি বলেছে, এ এর সাথে, এই এ এর সাথে বি not গুণ হবে, একটু উপরে নেই, গুণ করার জন্য অ্যান্ড গেট, এরকম অ্যান্ড গেট, গুণের উপরে নট দিব, তাহলে ন্যান্ড হবে। তার মানে এই গুণ করে তার উপরে নট দিলাম, গুণ করে তার উপরে নট দিলাম, তাহলে এটা হচ্ছে এ ইন্টু বি not তার উপরে not, A into B not গুণ তার উপরে নট। এই যে এটা এ, এটা বি not গুণ হয়েছে, তারপর এই নটটার জন্য উপরে নট. এই সেটটার জন্য এটা পেয়েছি, এই সেটটার জন্য এটা পেয়েছি, দুই সেট মিলে মাঝখানে আবার গুণ আছে, তার উপরে নট আছে, তার মানে কি এই দুইটা মিলে আবার এখানে একটি ন্যান্ড হবে। গুণ করার জন্য অ্যান্ড গেট, এইটা ইন্টু এইটা, দুইটা গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে টোটাল নটটার জন্য এখানে নট যুক্ত হবে। এই যে ফাইনালি যে মানটা বেরোলো এটা হচ্ছে টোটালের মান। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। এখানে প্রশ্নে বলেছিল ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে, আমরা সরলীকরণ করে মানটা পেলাম, ওটাকে ন্যান্ড দ্বারা বাস্তবায়ন কিভাবে হলো আমি আর একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে 1 2 3 4 5টা লজিক সার্কিট অঙ্কন করেছি, লজিক গেট অঙ্কন করেছি, সবগুলি কিন্তু ন্যান্ড। এই যে এটা অ্যান্ডের সাথে নট যুক্ত, অ্যান্ডের সাথে নট যুক্ত, অ্যান্ডের সাথে নট যুক্ত, অ্যান্ডের সাথে নট, সবগুলি ন্যান্ড হয়েছে, অর্থাৎ ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।